সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ yunus। শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ yunus কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জোবরা গ্রাম থেকে। শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ yunus জোবরা গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ yunus এর গ্রামের নাম কি? বাথুয়া। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ yunus এর গ্রামের নাম বাথুয়া। এই দুটি প্রশ্ন আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি বলা থাকে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus এর গ্রামের নাম কি, সেক্ষেত্রে উত্তর হবে বাথুয়া। এবং কোন গ্রাম থেকে প্রথমে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন, সেক্ষেত্রে উত্তর হবে জোবরা। কোন bank বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ bank. এটি 14তম bcs পরীক্ষায় এসেছিল। গ্রামীণ bank কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। গ্রামীণ bank দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য বিখ্যাত। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম মালয়েশিয়াতে চালু হয়। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। বিশ্বের জাপান দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশের ক্ষুদ্র ঋণ চালু করে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ yunus এর গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রাম থেকে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ yunus এর গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রাম থেকে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম সুফিয়া বেগম। দক্ষিণ এশিয়ার dr yunus শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। দক্ষিণ এশিয়ার ডক্টর মোহাম্মদ yunus শান্তিতে দ্বিতীয় নোবেল বিজয়ী। তিনি তৃতীয় বাঙালি এবং বাংলাদেশি হিসেবে প্রথম। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ bank. বাংলাদেশের গ্রামীণ bank প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা। এটি 26তম bcs প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। বর্তমান গ্রামীণ bank গ্রামীণ bank প্রকল্পরূপে কাজ শুরু করে কবে? 1976 সালে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন bank? গ্রামীণ bank. সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? 95 ভাগের বেশি। সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের 95 ভাগের বেশি। গ্রামীণ bank কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ bank গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের বেশি সাহায্য করে। গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয় কোন বছর? 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ yunus.